হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শামিমা ফ্যাশন হাউসে। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা জেমিচু কালেকশন দেখাবো, যেটা অনেক গর্জিয়াস এবং কম দামে এবং অফার দামে দিয়ে দিচ্ছি।
আজকে অর্ধেক দামে পেয়ে যাবেন আপনারা এই কালেকশনটা।
যেটাই জি,
ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে, আর যারা রেগুলার কেনাকাটা করেন তারা জানেন এই টাইপের কাপড়গুলোর বর্তমান প্রাইস কত।
এই যে দেখেন অনেক গর্জিয়াস।
আমাদের অল্প কাপড় আছে বিধায় আমরা অফারে আপনাদেরকে আজকে এই কাপড়টা আজকে আমরা দিয়ে দিব। এটার প্রথমেই যদি আপনাদেরকে আমি বলি যে এটার ফেব্রিক্সটা হচ্ছে বর্তমান সময়ের ভাইরাল জেমিচু যেই ফেব্রিক্সটা আছে, যে একদম শাইনি আপনারা দেখতে পাচ্ছেন, তার উপরে সুতা এবং সিকোয়েন্স দিয়ে খুব সুন্দরভাবে কাজ করা আছে। 3 হাত প্লাস হবে বহর। এটা হচ্ছে কালারটা হচ্ছে, এটা কি কালার?
এটা হচ্ছে লাল রানী গোলাপি, হ্যাঁ ম্যাজেন্ডা।
রানী গোলাপি, তাই না? ম্যাজেন্ডা আমরা বলে থাকি, ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর একটা কালার। আমরা পরবর্তী কালার দেখব। এখানে মেবি 5টা কালার আছে। আপনি কালারগুলো দরকার হলে আগে সাইড করে নেন।
জি,
প্রত্যেকটা কালারই খুবই সুন্দর এবং এগুলো এটা দিয়ে আপনারা জামা করতে পারবেন, গাউন করতে পারবেন, যেটা ইচ্ছা অফার প্রাইজে। এগুলো অন্যান্য জায়গায় এখন 750 800 টাকায় সেল হচ্ছে, বাট আজকে আপনারা এটা কত টাকা গজে দিবেন?
এই যে দেখেন অনেক সুন্দর। আজকে অফার দাম, একদম অফার দাম 600-700 টাকা গজের কাপড় মাত্র দিচ্ছি 350 টাকায়, অনলি 350 টাকা,
অনলি 350। আচ্ছা, ঈদের পরে আপনাদের জন্য অফার, এবং এখন শামিমা ফ্যাশন হাউজে অফার চলছে। আপনারা সবাই জানেন বিভিন্ন কালেকশনের উপরে অফার দেওয়া হচ্ছে। তো একটা দামি কাপড়ের উপরেও আমাদের তরফ থেকে আপনাদের জন্য একটা অফার দেওয়া থাকলো। যারা সবসময় কেনাকাটা করেন তারা এই অফারটা তো অবশ্যই নেবেন, যারা নতুন দেখছেন আপনারাও নিতে পারেন।
মাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছেন।
আমাদেরকে অগ্রিম কোনো টাকা দিতে হয় না, আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে এই কাপড়টা নিতে পারবেন, এক টাকাও আগে দিতে হবে না।
এই যে একটা কালার, লাল কালার দেখেন,
আপনারা শুধু অর্ডার করবেন। জাস্ট লাল কালারটা জাস্ট দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ, খুবই গর্জিয়াস। দ্রুত অর্ডার করবেন, 350 টাকা পার গজ।
মাত্র 350 টাকা পার গজ। জি, যারা নেবেন তারা অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, যেটা পছন্দ হবে সেই ছবিটা পাঠিয়ে দিবেন।
আচ্ছা, এটা
এবং শামিমা ফ্যাশন হাউসে কোনো প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই।
সুযোগ নাই। আমি আপনাদেরকে নাম্বারটা দিয়ে দিব। Shamima fashion house 01767426162, Sutrapur Idgah lane, Bogura Sadar. আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।